Lake Mall এর পাশেই খুলে গেল ভোজাড্ডার নতুন রেস্টুরেন্ট। আর সেই রেস্টুরেন্টে কি কি খাবার দাবার পাবেন তার সুলুক সন্ধান দেবো আজকে আপনাদেরকে। এতদিন পর্যন্ত সারা পশ্চিমবঙ্গের কোথায় কি পাওয়া যায় সেগুলো জানিয়ে এসেছি, এবার জানাবো যে আমাদের নিজের রেস্টুরেন্টে কি কি পাবেন আপনারা। কদিন আগেই ওপেনিং হয়ে গেল ভোজাড্ডার নতুন রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে কিন্তু Lake Mall এর পাশে রাধুবাবুর চায়ের দোকানের ঠিক ওপরেই। ওপেনিংয়ে এসেছিলেন কাউন্সিলর ম্যাডাম, ওনাকে আমরা আমাদের তরফ থেকে উত্তরীয় এবং তার সঙ্গে ফুলের বুকে দিয়ে welcome করে নিলাম। তারপরে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুরু হলো ভোজাড্ডার যাত্রাপথ। এরপরে আমরা আমাদের ল্যান্ড ওনারকেও একটু welcome করে নিলাম। আর এখানে কি কি খাবার পাবেন, পুজোয় কি কি অফারই বা থাকছে, সেই সমস্ত সুলুক সন্ধান দেব আমি আজকে আপনাদের এই ভিডিওতে। আর এই রেস্টুরেন্টের আসল কিন্তু কিচেন। এরপরে কিচেনে পুজো শুরু হলো, শেফ পুজো শুরু করে তারপরে দুধ উতলানো দিয়ে শুরু হলো রান্না বান্না, যেখানে বিরিয়ানি থেকে আরম্ভ করে চিকেন, মাটন, পোলাও একের পর এক রেডি হচ্ছে সমস্ত কিছু। আর খাবার দাবারের মধ্যে কি কি থাকছে এই পুজোতে সেগুলো জানাবো আপনাদেরকে। মেন হচ্ছে এই বিরিয়ানিটা। বিরিয়ানির কালার দেখেই আশা করি বুঝতে পারছেন যে বিরিয়ানিটা কেমন হয়েছে। আর এই বিরিয়ানির হাঁড়ি খুলতেই যে সুগন্ধিটা না, ও হো হো, কি বলবো আপনাদেরকে। আর এই সুগন্ধিযুক্ত লম্বা লম্বা রাইস, তার সঙ্গে আলু, চিকেন, মাটন সমস্ত কিছু পাচ্ছেন আপনারা। আর এখানে চিকেন বা মাটনের যে পিস থাকছে সেটা কিন্তু দুশো গ্রামেরও ওপরে, চিকেনের পিস তো প্রায় আড়াইশো গ্রাম। এই ভিডিওটা যারা যারা দেখছেন আমার মতন বিরিয়ানি প্রেমী রয়েছে, কমেন্ট বক্সে একবার I love biryani লিখে দেবেন। আর মাটনের পিসটা দেখুন, মাটনের পিসটা এরকমভাবে টানতেই কেমন ছেড়ে বেরিয়ে চলে আসছে। ও হো, এই দেখে যেন নিজেকে ঠিক রাখা যাচ্ছে না। আর এই মাটনটা দেখেও আমি নিজেকে আটকে রাখতে পারলাম না, সোজা মুখে চালান করে দিলাম। আপনাদেরকেও বলছি আপনারা আসুন দলে দলে এবং এই চিকেন এবং মাটনগুলো মুখে চালান করে দেখুন। এইরকম বিরিয়ানি বর্তমানে কলকাতায় পাওয়া প্রায় অসম্ভব, এটা আমার বক্তব্য নয়, প্রথম দিনে যে কাস্টমাররা এসেছিলেন তাদের বক্তব্য, তাদের রিভিউও দেবো আমি নেক্সট ভিডিওতে। আর এই বিরিয়ানি ছাড়াও কিন্তু এখানে ইন্ডিয়ান তন্দুর, তার সঙ্গে বাঙালি থালি শুরু হচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকায়, যাতে থাকছে প্রচুর রকমের আইটেম। আর এই নরম তুলতুলে মাটন, নরম তুলতুলে আলু আর সুগন্ধিযুক্ত রাইস, সমস্ত কিছু নিয়ে একেবারে মুখে চালান করে দিলাম, যেন একেবারে স্বর্গ সুখ। আমি যে কি বলবো সেটা আমি নিজেই বুঝতে পারছিলাম না, বুঝতে না পেরে তাই আরও এক গ্রাস সোজা মুখে চালান করলাম। আপনাদেরকে বলছি আপনারা আসুন, খান, আপনারা নিজেরাই অনুভব করুন যে কেমন সুন্দর হয়েছে এই খাবারগুলো। আর মাটন বিরিয়ানি খেয়ে নেওয়ার পরে নেক্সট আমরা এখান থেকে ট্রাই করলাম চিকেন বিরিয়ানিটা। আর চিকেনটা দেখুন, ধরে তুলতে পারছি না, পারফেক্ট ঝরে ঝরে পড়ছে যাকে বলে। এইরকম নরম তুলতুলে চিকেন, তার সঙ্গে আলু, সুগন্ধিযুক্ত রাইস, যাকে বলে বিরিয়ানি প্রেমীদের স্বর্গ একেবারে। দেখুন তো, দেখেই কেমন লোভ লেগে যাচ্ছে তাই না? চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমার যদিও মাটন বিরিয়ানিটাই কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু ভোজাড্ডার রেস্টুরেন্ট, নিজের রেস্টুরেন্ট, সেখানে চিকেন বিরিয়ানি খাবো না সেটা তো হতেই পারে না। আর তার সঙ্গে কিন্তু ইন্ডিয়ান থেকে আরম্ভ করে বাঙালি থালি থাকছে সমস্ত কিছুই। আর এই দেখুন চিকেন ডাক বাংলো তৈরি হচ্ছে এখানে। আর তারপরে চলে গেলাম আমার ফেভারিট কম্বিনেশনের দিকে। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার ফেভারিট কম্বিনেশনটা কি, একেবারে উত্তম সুচিত্রা জুটি, বাসন্তী পোলাও আর তার সঙ্গে মাটন কষা। মাটন কষাটার গ্রেভিটা কি হয়েছে দেখেছেন? ও হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর মাটনের পিসগুলো খালি দেখুন, এই বড় বড় পেল্লাই সাইজের মাটন আপনারা পেয়ে যাবেন, আর একদম নরম তুলতুলে। এই মাটন দেখে আমি নিজেকে আটকে রাখতে পারলাম না, দিলাম একটা কামড় বসিয়ে। ও হো, যেন স্বর্গসুখ। আর মাটনটা দেখুন কেমন নরম তুলতুলে হয়েছে দেখেছেন, আলতো করে টানতেই একেবারে হাড় থেকে পরতে পরতে ছাড়িয়ে বেরিয়ে চলে আসছে। আর মাটন খেতে গিয়ে যদি এরকম নাল্লি পিস পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আর এই ভোজআড্ডা রেস্টুরেন্টটা খুলে গেছে কিন্তু Lake Mall এর পাশে রাধুবাবুর চায়ের দোকানের ঠিক উপরেই। আর এখান থেকে প্রথমেই এরকম মাটনটা খেয়ে নিলাম, আর তারপরে মাটনের গ্রেভিটা এরকম পোলাও দিয়ে মেখে সোজা মুখে চালান করলাম। একদম হালকা মিষ্টি মিষ্টি পোলাও আর তার সঙ্গে হালকা ঝাল ঝাল মাটন, যেন একেবারে উত্তম সুচিত্রা জুটি। আর এই মাটনের যদি এরকম নাল্লি হয়, একটু টানবো না সেটা তো হতেই পারে না। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও দেখতে পাচ্ছেন কেমন সুন্দরভাবে সাজানো হয়েছে আপনাদের জন্য। সুতরাং এবার পুজো কাটুক ভোজ আড্ডাতেই।